হ্যালো স্টুডেন্ট, আমি Anirban স্যার। উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ যাদের Philosophy অর্থাৎ দর্শন থার্ড সেমিস্টারের পরীক্ষা ছিল, তারা একটু সঠিক উত্তরগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, আইন মানুষের প্রাকৃতিক অধিকার সংরক্ষণের জন্য তৈরি, এটি বলেছেন। সঠিক উত্তর অপশান সি লক। দু নম্বর প্রশ্ন দেখে নাও, রাষ্ট্র গঠনের প্রথম ও অপরিহার্য উপাদান হল? অপশান এ সঠিক উত্তর জনসমষ্টি। তিন নম্বর প্রশ্ন, ড্যাশের মতে রাষ্ট্রের প্রভুত্বকারী শ্রেণীর অনুকূল নিয়মকানুন হল আইন। সঠিক উত্তর অপশান ডি কার্ল মার্কস। একটা স্তম্ভ আছে দেখে নাও, একদিকে আছে হচ্ছে সাজাত্যবোধ, এদিকে সংঘ আছে, পারস্পরিক নির্ভরশীলতা, এদিকে প্রতিষ্ঠান আছে, এক বা একাধিক স্বার্থসিদ্ধি, এদিকে সমাজ আছে, এদিকে বিধি নিয়ম রীতিনীতি কর্মপদ্ধতি, এদিকে সম্প্রদায় আছে। তাই এটা সঠিক উত্তর হবে অপশান বি। পরের প্রশ্ন দেখে নাও, এখানে একটা সমাজ ও ব্যক্তির মধ্যে সম্পর্কের ভিত্তিতে কোন চিত্রটি সঠিক? এখানে সঠিক উত্তর হবে অপশান ডি। পরের প্রশ্ন দেখে নাও, জড় ও মন হল সাপেক্ষ দ্রব্য, এটি বলেছেন। সঠিক উত্তর অপশান বি দেকার্ত। সাত নম্বর প্রশ্ন দেখে নাও, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর কে বলেছেন? সঠিক উত্তর অপশান বি বার্কলে। আটের প্রশ্ন দেখে নাও, সব কিছুই ঈশ্বর ও ঈশ্বরই সব কিছু, একথা বলেছেন। সঠিক উত্তর অপশান সি স্পিনোজা। পরেরটা দেখে নাও, দ্রব্য হলো এমন কিছু যা আমি জানি না, সঠিক উত্তর হবে অপশান এ লক। দশ নম্বর প্রশ্ন, মুখ্য গুণ ও গৌণ গুণের পার্থক্য স্বীকার করেন ড্যাশ দার্শনিক, এটা হবে সঠিক উত্তর অপশান বি বার্কলে। পরের প্রশ্ন দেখে নাও, একটা বিবৃতি আর কারণ আছে। তা দেখো, অদ্বৈত বেদান্ত অনুসারে ব্রহ্ম এক ও অদ্বিতীয়, কারণ হচ্ছে তোমার অদ্বৈত বেদান্ত অনুসারে ব্রহ্ম সত্য, জগন্মিথ্যা মানে জগৎ মিথ্যা আর কি, জীব ব্রহ্মৈব না পর। তা এটার এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, সঠিক উত্তর অপশান এ। পঞ্চম বেদ কি? সঠিক উত্তর উপনিষদ। ব্রহ্মসূত্র গ্রন্থকাল রচনা মানে কে করেন? এটা সঠিক উত্তর হবে মহর্ষি বাদরায়ণ।
শঙ্করের মতে বিবর্তনের ড্যাশ স্তর আছে, সঠিক উত্তর অপশান বি তিনটি। এখানে একটা স্তম্ভ আছে দেখো, অচিন্ত, ভেদাভেদবাদ, দ্বৈতবাদ, তা এটার একটা আছে স্তম্ভ, তা এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, এটা সঠিক উত্তর। পরেরটা দেখে নাও, ত্রিপুরা রাষ্ট্র নয় এই বিবৃতিটির সঠিক কারণ হলো, এটা সঠিক উত্তর হবে অপশান সি, ত্রিপুরা সার্বভৌমত্ব প্রয়োগ করতে পারে না। এখানেও একটা বিবৃতি আর কারণ আছে, প্রতিষ্ঠান হলো সংঘ সমিতির গতিশীল দিক, তা এটার সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, এ ও আর উভয় সত্য। পরেরটা দেখে নাও, আঠেরো নম্বর প্রশ্ন, স্টেট কথাটি কে প্রথম ব্যবহার করেন? অপশান এ সঠিক উত্তর ম্যাকিয়াভেলি। পরের প্রশ্ন দেখে নাও, ধর্মীয় প্রতিষ্ঠান হলো, সঠিক উত্তর অপশান বি সংঘ সমিতি। পরেরটা দেখে নাও, কুড়ি নম্বর প্রশ্ন, সমাজ হলো সামাজিক সম্বন্ধের জটাজাল যা নিয়ত পরিবর্তনশীল, এটি বলেছেন সঠিক উত্তর অপশান এ ম্যাকাইভার ও পেজ। এখানে একটা একুশ নম্বর প্রশ্নে একটা আবার একটা স্তম্ভ আছে, তাই এটা ভালো করে দেখে নাও। ডাক্তার যখন সক্রিয়ভাবে কোনো প্রাণনাশক ইঞ্জেকশন প্রয়োগের মাধ্যমে রোগীর মৃত্যু ঘটান, তা এটার সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মানে এটা সঠিক উত্তর হবে যায় অপশান সি। বাইশ নম্বর প্রশ্ন দেখে নাও, এখানে একটা বিবৃতি কারণ আছে, আত্মহত্যার নৈতিক বিচার প্রয়োজন, তাই এটার সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ সঠিক উত্তর। তেইশ নম্বর প্রশ্ন দেখে নাও, একটা সত্য মিথ্যা আছে, ট্রু ফলস, তা এটার সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, মানে এক দুই হচ্ছে মিথ্যা আর তিন চার হচ্ছে সত্য, মানে এটাই সঠিক উত্তর হয়ে যাবে। পরেরটা দেখে নাও, চব্বিশ নম্বর প্রশ্ন, ফান্ডামেন্টালস অফ সোশিওলজি গ্রন্থটির লেখক হলেন গিসবার্ট। চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গিসবার্ট, অপশান বি। পঁচিশ নম্বর প্রশ্ন দেখে নাও, বিশ্ব বসুন্ধরা দিবস পালিত হয়, অপশান বি সঠিক উত্তর বাইশে এপ্রিল। পরের প্রশ্ন দেখে নাও, ছাব্বিশ নম্বর, অদ্বৈত বেদান্ত মতে জীবের বন্ধন দশার কারণ হলো, সঠিক উত্তর হবে অবিদ্যা, অপশান এ। পরেরটা দেখে নাও, অদ সাতাশ নম্বর, অদ্বৈত বেদান্ত মতে জগতের দ্বৈততা অনুভবের কারণ, সঠিক উত্তর অপশান সি অবিদ্যা।
পরের প্রশ্ন আঠাশ নম্বর প্রশ্ন দেখে নাও, অদ্বৈত বেদান্তের মূল তত্ত্ব হল অপশান এ নির্গুণ ব্রহ্ম। পরে একটা উনত্রিশ নম্বর প্রশ্নে আছে বিবৃতি, কারণ আছে। লাইবনিজের মতে দ্রব্য হল গবাক্ষহীন চিৎ পরমাণু, তাই এটার সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, অপশান এ হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখে নাও তিরিশ নম্বর, একটি আমের মিষ্টি স্বাদ লকের মতে কোন গুণ, কোন প্রকার গুণ? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি গৌণ গুণ। একত্রিশ নম্বর প্রশ্ন, the suicide গ্রন্থটির রচয়িতাকে? সঠিক উত্তর option A Emile Durkheim, Durkheim Emile Durkheim. বত্রিশ নম্বর প্রশ্ন দেখে নাও, যুদ্ধক্ষেত্রে কোনো সৈনিকের দেশের স্বার্থে প্রাণ দেওয়াকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি আত্মবিসর্জন। পরেরটা দেখে নাও, আত্মহত্যা জীবন থেকে পলায়নী মনোভাবের পরিচায়ক, উক্তিটি কার? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি সক্রেটিস। পরেরটা দেখে নাও চৌত্রিশ নম্বর প্রশ্ন, পরিবেশ নীতিবিদ্যা হলো? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি ব্যবহারিক নীতিবিদ্যার শাখা। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন দেখে নাও, পরিবেশগত নীতিবিদ্যা স্বতন্ত্র একটি শাস্ত্র হিসাবে স্বীকৃতি পেয়েছে, এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখে নাও, লাইবনিজ হলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি বহুত্ববাদী। পরেরটা দেখে নাও সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, কারণ ও কার্যের অনিবার্যতা হলো যৌক্তিক অনিবার্যতা, একথা স্বীকার করেন? অপশান বি সঠিক উত্তর হয়ে যাবে ইউইং। আটত্রিশ নম্বর প্রশ্ন দেখে নাও, দেকার্ত সহ দেকার্ত দেহ মনের সম্পর্ক ব্যাখ্যা করেন কোন মতবাদের দ্বারা? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ক্রিয়া প্রতিক্রিয়াবাদ। উনচল্লিশ নম্বর প্রশ্নে একটা স্তম্ভ আছে দেখে নাও, যেমন concept of mind, meditations, monadology, an introduction to, তাই এদিকে তোমার লাইবনিজ, হসপার্স, গিলবার্ট, রাইল, দেকার্ত, তাই এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। আর আজকে লাস্ট প্রশ্ন চল্লিশ নম্বর, এটাও একটা বিবৃতি আর কারণ আছে। প্রসক্তিবাদ অনুযায়ী কারণ থেকে কার্যকে অনুমান করা, তাই এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। তা তোমরা জানিও কার কটা সঠিক হলো, আর ভিডিওটা বেশি বেশি পরিমাণে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে নেক্সট কোনো টপিকের ভিডিওতে।